হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যেই জুলাই মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে গেছে। তো ইতিমধ্যে কিন্তু নতুন যে স্ট্যাটাস, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল এবং ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস আপনারা আবার পুনরায় দেখতে পারবেন। তবে এবার আরও নতুন সিস্টেমে নতুন পদ্ধতিতে কিন্তু দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানাবো এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে এবং আপনি যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কবে টাকা পাবেন সম্পূর্ণ বিষয় জানতে পারবেন ভিডিওটি থেকে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকা, সে টাকা দেওয়া হয়েছে, সে টাকা কিন্তু আমরা দেখে নেব। গতকাল টাকা কিন্তু এসেছে এবং গতকালকে ছিল চার তারিখ, চার তারিখ কিন্তু টাকা দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চার সাত দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু টাকা দেওয়া হয়েছে। তো চার সাত দু হাজার চব্বিশ মানে গতকালকে কিন্তু টাকাটা এসছে। তো এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এস এম এস এবং গতকালকে এসেছে। তো এখানে দেখছেন যে এক হাজার টাকা দেওয়া হয়েছে, এটা একটা জেনারেল কাস্টের মহিলা। তো এখানে দেখছেন এক হাজার টাকা এসেছে এবং এক হাজার টাকা গতকাল চার সাত দু হাজার চব্বিশে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডার থেকে। তো আপনারা যারা আবেদন করেছেন প্রতি মাসে মাসে টাকা পান, তারা কিন্তু গত তিন তারিখ থেকে টাকা তাদের অ্যাকাউন্টে আসতে চলেছে এবং তারা আজকেও কিন্তু টাকা পেয়ে যাবেন, আজ পাঁচ তারিখ। এবং আরও একটা এস এম এস আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে যে গতকালকে কিন্তু এটাও দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে এটা হচ্ছে গতকাল দেওয়া হয়েছে টাকাটা। তো এটা দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকা দেওয়া হয়েছে এবং এখানে দেখছেন এক হাজার টাকা রিসিভ হয়েছে চার সাত দু হাজার চব্বিশে, মানে গতকালকে একটা একান্ন মিনিটে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে এবং সেই টাকা আপনি কিন্তু পেয়ে যাবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। ইতিমধ্যে আজও পাঁচ তারিখ, আজকেও কিন্তু এই প্রকল্পের টাকা আসতে চলেছে ব্যাংকের অ্যাকাউন্টে। তো এবার আমরা দেখব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস। আপনি যদি নতুনভাবে আবেদন করে থাকেন বা আপনার ইতিমধ্যে টাকা আসছে না বা আপনার টাকা হয়তো বন্ধ হয়ে গেছে, তো ইতিমধ্যে আপনি যদি না দেখতে পান তাহলে আপনি স্ট্যাটাস চেক করুন। কিছুদিন আগে স্ট্যাটাস রাজ্য সরকারের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল, লক্ষ্মীর ভান্ডারের কোনো রকম আপডেট আপনারা পেতেন না। তো এবার সেই ওয়েবসাইটটাকে আরও মডিফাই করে এখানে কিন্তু নতুনভাবে এই ওয়েবসাইটটাকে নতুনভাবে আবার বিভিন্ন জিনিস করে সেখানে কিন্তু আবার দেওয়া হয়েছে, আপডেট করা হয়েছে। তো দেখছেন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখছেন নতুন অপশান এসছে, আগে যেমনটা ছিল তেমনটা একটু চেঞ্জ হয়েছে। তো দেখছেন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট এখানে সার্চ ইউজিং বলে একটা অপশান এখানে চলে এসেছে এবং সার্চ ইউজিং এখানে ক্লিক করলে আপনি এখানে মোট চারটি ধরনের সিস্টেম আপনি দেখতে পাবেন। এর আগে পাঁচ থেকে ছটা ছিল, তো সেক্ষেত্রে এবার চারটে করা হয়েছে। এক নম্বর অ্যাপ্লিকেশান আইডি যদি থাকে সেটাতে আপনি চেক করতে পারবেন, মোবাইল নাম্বার, এবং আধার কার্ড নাম্বার আপনি চাইলে দেখতে পারেন। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনি দেখতে পারবেন। তো এখানে মোবাইল নাম্বার আপনি এখানে টিপবেন, তারপর এখানে যখনই আপনি ইউজ করবেন মোবাইল নাম্বার কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো মোবাইল নাম্বার দেওয়ার জন্য আপনি এখানে অবশ্যই মোবাইল নাম্বারটা টাইপ করবেন। করার পর যে ক্যাপচার কোড রয়েছে এই ক্যাপচার কোডটাকে আপনি দেখে দেখে এখানে কিন্তু টাইপ করবেন। তো এখানে ক্যাপচার কোড টাইপ করার পর আপনি সার্চে এখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে যেটা হবে আপনারা কিন্তু স্ট্যাটাস এখানে দেখাবে। তো এখানে যখন সার্চে ক্লিক করবেন যে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস, সেই স্ট্যাটাস ইতিমধ্যে চলে আসবে এবং স্ট্যাটাসে দেখতে পাচ্ছে যে আগের মতো সেম একই রকম রয়েছে এবং স্ট্যাটাস এখানে চলে এসেছে। এবং স্ট্যাটাসে দেখছেন যে জুলাই মাসের যে পেমেন্ট, মানে জুলাই মাসের টাকা, সেই টাকাটা ইতিমধ্যে দেখছেন পেমেন্ট আন্ডার প্রসেস হয়েছে। অর্থাৎ এই যে টাকা আজকে বা গতকালকে যে টাকাটা আসছে, তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত টাকা এসেই যাচ্ছে, আজকেও কিন্তু টাকা দেওয়া হবে। এর জন্য কয়েকটা দিন সময় নিয়ে তারপর এই পেমেন্টটাকে সাকসেস করবে। যেহেতু দেখতে পাচ্ছেন যে April, May, June payment success হয়েছে, তো সেই মতো এই জুলাই মাসেও পেমেন্টটাকে সাকসেস করা হবে। তবে পেমেন্ট আন্ডার প্রসেস এখন থাকবে, কয়েকদিন পর এটা আপডেট হয়ে যাবে। কারণ সম্পূর্ণ টাকাটা যখন দেওয়া হয়ে যাবে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা মহিলাদের অ্যাকাউন্টে, তখন এটা কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটা হয়ে যাবে। তবে এখন পেমেন্ট আন্ডার প্রসেস দেখাবে। তো আপনারা যারা ইতিমধ্যেই ভাবছিলেন যে স্ট্যাটাস চেক করতে পারবেন না, তো সেক্ষেত্রে স্ট্যাটাস চেক এবার করতে পারবেন। কারণ এই ওয়েবসাইটটাকে নতুনভাবে একটু করে সেটা কিন্তু এখানে যে সিস্টেমটা ছিল দেখার, তো সেই সিস্টেমটাকে একটু চেঞ্জ করে এটা আবার দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, আপনারা টাকা পাবেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেকও করতে পারবেন, সম্পূর্ণ কিছু কিন্তু আপনি এখান থেকে পারবেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম লক্ষ্মীর ভাণ্ডার বিষয় নিয়ে। লক্ষ্মীর ভাণ্ডারে টাকাও দেওয়া হয়েছে, স্ট্যাটাসও চেক করা আবার পুনরায় চালু হয়েছে। তো ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে নতুন ইনফরমেশন আপনাদের কাছে পাওয়ার জন্য। এবং যারা যারা টাকা পেয়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কারা এই প্রকল্পের টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন ব্যাংকের অ্যাকাউন্টে।